মেয়ে। মিমি তুই? এই পথে যখন আমি যাই মাঝে মাঝে একটা মেয়ে দেখতে পাই, আলতা রাঙা পায় আবার নুপুর পরেছে,
একটা বুরকা পরা মেয়ে পাগল করেছে।
পরা মেয়ে পাগল করেছে, আলতা রাঙা পায় আবার নুপুর পরেছে। এই পথে যখন আমি যাই মাঝে মাঝে একটা মেয়ে দেখতে পাই আমি। মিমি তুই?
আমি। তোর চরিত্র এত নিচে নেমে গেছে তোরে আমি আর যাই হোক, তুই আমার নামটা মুখে নিস না, বুঝলি? কারণ তোর মতো একটা মানুষের বোন আমি, এটা বলতেও না আমার ঘেন্না লাগবে। আমি তো তোর দেখে প্রতিনিয়ত মানে লজ্জিত হইতেছি। আমার বান্ধবী ঠিক বলছিল, কালকে এই রাস্তা দিয়ে আমার বান্ধবী যখন যাইতেছিল তুই ওর টিস করছিস। আমার বান্ধবীর বলা কথাটাই তাহলে সত্য। আমার বান্ধবী কালকে আমাকে কোচিং এ গিয়ে বারবার বলতেছিল যে মিমি, তোর ভাই আমাকে রাস্তায় টিস করছে, নোংরা ভাষায় অখাদ্য ভাষায় কথা বলছে। আমি বিশ্বাস করিনি, কারণ আমার জানা মতে আমার বাবা মা মরা ভাই আর যাই হোক এরকম নোংরা নিচু মনের কোনো কাজ করতে পারে না। কিন্তু আমি আমার বান্ধবীর কথাও ফেলতে পারতেছিলাম না, কারণ ও এমন একটা মেয়ে যে ও কখনো বোরকা ছাড়া রাস্তাতেই বের হয় না। আর সেই মানুষটা যখন এরকম একটা কথা বলছে, নিশ্চিত এর পেছনে কোনো কারণ আছে। আর সেই জন্যই এখন কোচিং থেকে ফেরার সময় ওর বোরকা ওর হিজাব পরে আমি জাস্ট তোকে দেখার জন্য এইভাবে যাইতেছিলাম। তুই সেম কাজটাই করছিস। আমার বান্ধবীর বলা কথাগুলাই ঠিক। তুই এতটা নোংরা চরিত্র, নোংরা মনের মানুষ, আমার ভাবতেও ঘেন্না লাগতেছে। আর যাই হোক, তুই আর কখনো না আমাকে বোন বলে পরিচয় দিবি না। তোর মতো ভাই থাকার দরকার নেই। যে ভাইকে নিয়ে এতদিন মাথা উঁচু করে গর্ব করে বলতাম যে আমার ভাইয়ের মতো ভাই দুনিয়াতে আর কোথাও নেই, আমি আমার ভাইয়ের কাছে আসমানের চাঁদের মতো। আর তুই কিনা শেষে এসে তোর বোনের এরকম বুক ভরা অহংকার মাটির সঙ্গে মিশিয়ে দিলি। ঘেন্না লাগছে না? লজ্জা লাগছে না? আর কোন মুখে তুই আমার সঙ্গে কথা বলবি? বাবা মা তো সেই অনেক আগেই মারা গেছিল তোকে ছেড়ে, এখন আমিও তোকে ছেড়ে চলে যাব। তোর মতো একটা নোংরা মনের মানুষ থাকার থেকে না থাকাই ভালো। তোর মতো ভাই না আমার লাগবে না। ছি।
কাজটা আসলে ঠিক করলাম না আমরা।
হ্যাঁ, ঠিকই কইছিস, সবার ঘরে তো মা বোন আছে।
আসলে এতদিন আমরা যা করছি একটাও ঠিক কাজ না। প্রতিদিন কলেজে যাওয়ার পথে মিমির বান্ধবীকে আমরা ডিস্টার্ব করি, বিশেষ করে আমি ডিস্টার্ব করি। আজকে যখন আমার বোন ওর বান্ধবীর বুরকা পরে আমার সামনে আসলো, আমি কিন্তু চিনতে পারিনি। আমি ওর বান্ধবী ভেবে ওকে ইভটিজিং করছি, অথচ যখন ও হিজাবটা খুললো তখন বিশ্বাস কর আমার মাথায় আকাশ ভেঙে পড়ছে। আমি ভাই হিসেবে লজ্জিত। আমি ওর সামনে বাড়িতে গিয়ে কিভাবে মুখ দেখাবো? ও আমাকে আর কোনোদিনও ক্ষমা করতে পারবে না, আর আমি এই লজ্জিত মুখ আমার বোনকে দেখাতেও পারবো না। ও যদি কখনো আমাকে ক্ষমা করে, ওর ভাই বলে আমাকে মানে, তবে আমি বাড়িতে ফিরবো। এই লজ্জিত চেহারা নিয়ে আমি আর বাড়িতে ফিরতে চাই না। আর তোদের কাছেও আমার একটা রিকোয়েস্ট, তোরা আজ থেকে ভালো হয়ে যা। আমিও নিজেকে শুধরে নেব, তোরাও নিজেকে শুধরে নে। অন্যের বোনকে খারাপ কথা বলতে গিয়ে আগে ভাবতে হবে আমাদের নিজেরও বোন আছে, মা বোন আছে, মা বোন সবারই আছে। তাই চল আজ থেকে আমরা সবাই ভালো হয়ে যাই। ঠিক আছে, তাহলে আজকের মতো তোরা বাসায় যা, আর আমি আমার বোনের কাছে মাপ চেয়ে নেব না। দেখা হবে অন্য কোনো সময়।